হাতে লেখা স্লিপ ধরিয়ে অনলাইন স্লিপ এড়িয়ে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগে উত্তাল হয়ে উঠল মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকা। সোমবার সকালে পঞ্চায়েতের অস্থায়ী কর আদায়কারী কর্মী মমিরুল ইসলামের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, রাজ্য সরকারের পক্ষ থেকে পঞ্চায়েত কর আদায়ে অনলাইনে সিস্টেম চালু করা হয়েছে এবং কর আদায়কারীদের জন্য মোবাইল প্রিন্টের সহ অনলাইন বিল প্রদানের ব্যবস্থাও চালু রয়েছে। কিন্তু অভিযোগ, মমিরুল ইসলাম সেই প্রযুক্তি ব্যবহার না করে হাতে লেখা রসিদ ধরিয়ে মানুষকে ভুল বুঝিয়ে অতিরিক্ত টাকা আদায় করছেন। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পঞ্চায়েত প্রধান মৌসুমী দাসের পিতা বীরু দাস এবং উপপ্রধান ঝুল মোহাম্মদ। গ্রামবাসীদের অভিযোগ, নিয়মিত কর পরিশোধ করা সত্ত্বেও একাধিক বছরে বকেয়া দেখিয়ে বাড়তি টাকা আদায় করা হচ্ছে, কোনো রকম রেকর্ড দেখা হচ্ছে না। এমনকি প্রমাণ হিসেবে দেওয়া হচ্ছে শুধু একটি হাতে লেখা স্লিপ, যেখানে পরিষ্কারভাবে উল্লেখ নেই কত বছরের জন্য কর আদায় করা হচ্ছে।
অভিযোগ হচ্ছে যে আমি দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ প্লাস আমি দেখতে মানে চৌকিদারি ট্যাক্স কাটিয়েছি, ঠিক আছে। ও কিন্তু মানে ষাট টাকা বছর বলছে, তো ওখানে চারশো টাকা নিয়ে নিয়েছে, টাকাটা ব্যাক দিচ্ছে না ও।
মানে গত বছর কাটিয়েছিলেন,
হ্যাঁ, ডকুমেন্টে কাটিয়েছি, তার প্রমাণ আছে আমার কাছে।
তো এবার কাটাতে গেলাম তো কত টাকা চাইছে?
চারশো টাকা, তার কোনো রসিদ নাই, সাদা প্যাডে একটা লিখে দিচ্ছে, কোনো সিল সই কোনো কিছু নাই।
এটা এটা যে ট্যাক্স কালেক্টর ট্যাক্স কালেক্টর আছে ওর ভুল আছে, ওটাকে ও খাতা দেখতে হবে যে ক বছরে বাকি আছে। সে অফলাইন হোক আর অনলাইন হোক, সে পরে হয়তো অনলাইন করে দিবে ওটাকে, ওই রিসিপ্টটাকে যে এন্ট্রি করে রাখছে নিজের খাতায় ওটাকে অনলাইন করে দিবে। কিন্তু মেন সমস্যা হচ্ছে যে ওকে দেখতে হবে খাতা, যে কোন ব্যক্তির কত টাকা ডিউ আছে। গরাং কারো কাছে টাকা নেওয়া এটা ভুল আছে।
কিন্তু তার কাছে তো কোনো খাতা মেনটেন্স করছে না তিনি।
ওকে কালকেই বলা গেছিলো, কালকে রাত্রে আমার কাছে অভিযোগ এসেছিলো, আমি ওকে রীতিমতো ফোন করে বলেছি যে বেনিফিশিয়ারির কাছে তুমি যত টাকাই নাও না কেন তুমি ওটাকে নিজের খাতায় রিসিভ করে রাখবা, ওই খাতা কিন্তু আমাদের পঞ্চায়েতে আমরা দেখব।
এই ঘটনায় গ্রামে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। বহু মানুষ এমন ধরনের প্রতারণার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দারা অবিলম্বে পঞ্চায়েত স্তরে স্বচ্ছ তদন্ত, অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন। এ বিষয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষ কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার।
হাতে লেখা এই কারণে দিচ্ছি, ট্যাক্স কালেকশন কালেক্টর অ্যাপ যেটা, সেই অ্যাপটা আপাতত কদিন ধরে বন্ধ আছে। হ্যাঁ, টাকা কালেকশন করার আর কোনো অন্য ব্যবস্থা নাই, যার জন্য হাতে লেখে আমি কথাটা লিখে দিচ্ছি যে পরবর্তীতে রসিদ, পাকা রসিদ দেওয়া হবে।
কিন্তু তারা তো বলছে যে আপনি লেখার পর নাকি খাতা মেনটেন্স করেন না।
এই যে খাতা আপনার সামনে বলে, এটাই খাতা,
এটা তো খাতা না। না, এর পূর্বে তো আপনার কাছে আরও খাতা ছিল, সে খাতাগুলো কই?
সেই খাতা নাই, সেই খাতা তো অনলাইন হয়ে গেছে। এই খাতাটা এই খাতাটাকে খাতার সঙ্গে তুলনা করা যাবে অনলাইন সিস্টেমটা।
তো আপনি কিভাবে তাহলে তাদের মৌখিকভাবে দাবি করছেন দশ বছর পাঁচ বছরের টাকা?
এখানে যত টাকা এরিয়ার করা আছে অনলাইনে তত টাকা এরিয়ার করা হবে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।